পুলিশ কমিশনার বিনীত গোয়েলের হাতে তারই পদত্যাগপত্রের ডেপুটেশন জমা। পাটুলি থেকে উল্টোডাঙ্গা অবধি 15 কিলোমিটার রাস্তায় হাতে হাত ধরে হিউম্যান চেইন। 2রা সেপ্টেম্বর রাত থেকে 3রা সেপ্টেম্বর রাত অবধি শহর কলকাতায় এমন কিছু ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকলো যা এর আগে এই বাংলার মানুষ কোনো দিনও দেখেনি। তাই হয়তো আজ গোটা বাংলা বলছে, ভয় যেমন সংক্রামক, ঠিক তেমনই সংক্রামক সাহসও। আর r g kar কাণ্ডের প্রতিবাদে নেমে যেন সাহসটাই ক্রমশ ছড়িয়ে পড়েছে গোটা বাংলায়। টানা 22 ঘন্টা স্নায়ুযুদ্ধের পর ডাক্তারদের কাছে হার মানছে পুলিশ। খুলে যাচ্ছে লালবাজারের লৌহ কপাট। ওদিকে সেই পুলিশই এসে আন্দোলনকারীদের ওআরএস খাওয়াচ্ছে। জুনিয়র ডাক্তাররা রাস্তায় শুয়ে ঘুমোচ্ছে। কেউ এসে তাদের পাখা দিয়ে যাচ্ছে, কেউ আবার বিলি করে যাচ্ছে টোস্ট স্যান্ডউইচ। অন্যদিকে একটার পর একটা দোকান সারা রাত খোলা থাকছে, যাতে আন্দোলনরত মানুষগুলো একটু বাথরুম ইউজ করতে পারে। আবার 3 তারিখ বিকেল হতে না হতেই সারা ইএম বাইপাস জুড়ে হাজার হাজার মানুষ চিৎকার করে গর্জে উঠছে, we want justice. 2রা সেপ্টেম্বর এবং 3রা সেপ্টেম্বর তারিখে বাঙালি দেখিয়ে দিল, তারা চাইলেই আবারও স্বাধীনতা সংগ্রামের সেই দিনগুলো ফিরিয়ে আনতে পারে। r g kar কাণ্ডের প্রতিবাদে বাঙালির এমন গণ অভ্যুত্থান দেখে সারা ভারত আজ কুর্নিশ জানাচ্ছে বাংলাকে। আর জানাবে নাই বা কেন? আজ অব্দি ভারতবর্ষের কোনো শহরের পুলিশ কমিশনারের হাতে তারই পদত্যাগপত্রের ডেপুটেশন জমা দেওয়ার ক্ষমতা দেখাতে পেরেছে মানুষ? আজ অবধি কোন শহরে কোনো রাজনৈতিক দলের ঝান্ডা ছাড়াই শান্তিপূর্ণভাবে পুলিশকে হার মানতে বাধ্য করেছে জুনিয়র ডাক্তাররা? 15 কিলোমিটার দীর্ঘ হিউম্যান চেনই বা কোন শহরে হয়েছে এর আগে? তাই 2024 সালের 3রা সেপ্টেম্বর তারিখটাকে বাংলার ইতিহাসে একটা মোড় ঘোরানো দিন বললেও ভুল বলা হবে না। তিলোত্তমার বিচার চেয়ে ইতিমধ্যেই দিনের পর দিন মানুষ পথে নেমেছে, গর্জে উঠেছে, পুজোর অনুদান ফিরিয়ে দিয়েছে, পুরস্কার ফিরিয়ে দিয়েছে, কিন্তু তবু এখনো প্রকৃত বিচার পায়নি তিলোত্তমা। আর সেই রাগে, সেই ক্ষোভেই শিরদাঁড়ার সমস্ত জোর নিয়ে ঝাঁপিয়ে পড়েছে বাংলার মানুষ। ভারতবর্ষের ইতিহাসে এর আগে কোনোদিন একটা ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে এতগুলো দিন প্রতিবাদ, প্রতিরোধ গড়ে ওঠেনি। আর আশ্চর্যজনকভাবে এই মিটিং মিছিলকে সমর্থন জানাতে সমাজের সকল স্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়েও আসছেন। এই যেমন যার হাত পাখা কেনার সামর্থ্য, সে সে আন্দোলনকারীদের গরম থেকে বাঁচতে হাত পাখা দিয়ে যাচ্ছে। কেউ হাতে বিস্কিট নিয়ে বিনামূল্যে তা বিলিয়ে দিচ্ছেন প্রতিবাদীদের মধ্যে, কেউ সারা রাত ধরে জলের ব্যবস্থা করছেন। জাতি ধর্ম নির্বিশেষে সবাই মিলে চেষ্টা করছেন তিলোত্তমাকে বিচার পাইয়ে দেওয়ার। ইতিমধ্যেই 2রা সেপ্টেম্বর রাতে সিবিআই এর তরফ থেকে গ্রেপ্তার হন সন্দীপ ঘোষ, কিন্তু তার এই গ্রেপ্তারি অবশ্য দুর্নীতির জন্য, তিলোত্তমা খুন এবং ধর্ষণ কাণ্ডের জন্য নয়। তাই বাঙালির এই প্রতিবাদ এবং প্রতিরোধ আরও বৃহদাকার ধারণ করবে বলেই মনে করছে গোটা দেশ। তবে এখন সারা বাংলা তাকিয়ে রয়েছে সুপ্রিম কোর্টের রায়ের দিকে। আগামী 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চের রায় দেওয়ার কথা r g kar এর নৃশংস খুন এবং ধর্ষণ কাণ্ড নিয়ে। অনেকেই শুরু থেকে ভাবছিল সুপ্রিম কোর্টে শুনানির দিন পিছোতে থাকলে মানুষের এই প্রতিবাদ থিতিয়ে যাবে, কিন্তু বাংলার মানুষ বুঝিয়ে দিয়েছে, যতদিন না তিলোত্তমা সঠিক বিচার পাচ্ছে ততদিন অবধি কেউ থামবে না। তাই বাঙালিরা কোমর বেঁধে প্রস্তুত।
যদি বিচার পেতে পেতে পুজোও চলে আসে, তাহলে পুজোর মধ্যেও হয়তো শহর জুড়ে প্রতিবাদ এবং প্রতিরোধের ঝড় বইবে। কারণ বাঙালি এবার ঠিক করেই নিয়েছে, কারো ধমকানি, শাসানি অথবা চোখরাঙানিকে তারা ভয় পাবে না। তার জন্য যত দিন যত মাস পথে থাকতে হয় বাঙালি পথেই থাকবে। তাই r g kar কাণ্ডের সঙ্গে জড়িত আসল অপরাধী এবং তাদের আড়াল করে রাখা মাথারা সাবধান। এই বাংলার মাটি কিন্তু একসময় ক্ষুদিরাম, বাঘা যতীন এবং নেতাজির মতো বিপ্লবীদের জন্ম দিয়েছিল। তাই বাঙালি যদি একবার সংঘবদ্ধভাবে লড়াইয়ে নামে, জেতার আগে অবধি তারা মাঠ ছাড়বে না। কিন্তু এবার সেই লড়াইয়ের ঘণ্টাটা বেজে গেছে। বাংলার বুকে কান পাতলে বেতন ফিরিয়ে দিতে বলা দাদা দিদিরাও সেটা টের পাচ্ছেন নিশ্চয়ই।